নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শৈলী হোম কিচেনে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে রান্না করব নিরামিষ এঁচোড়ের তরকারি। কড়াই তেল গরম করে নিয়েছি। একটি এঁচোড় এবং দুটি আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তেল গরম করে এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো অল্প ভেজে নেব। এদিকে একটি মশলা বানিয়ে নেব। এই মশলার জন্য আমি 3 চামচ গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম। মিক্সিং জারে সেই চাল দিয়ে দিলাম, আর দিলাম কাঁচা লঙ্কা এবং আদা, টমেটো দিয়ে দিলাম। এখন এর মধ্যে 2 চামচ গোটা ধনে দিলাম, 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়েছি আগেই, আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। অল্প জল দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। খুব মিহি পেস্ট বানাবো না, একটু চালগুলো দানা দানা থাকবে। আলু ভেজে নিয়ে ওই তেলের মধ্যে জিরে এবং তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়ন ভেজে নিয়ে এর মধ্যে ওই বানিয়ে রাখা মশলার পেস্ট দিয়ে দিলাম। এখানে আমি 5-6 চামচ পেস্ট দিয়ে দিলাম। এই পেস্ট দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাঝে মাঝে অল্প একটু জল দিতে হবে, যেহেতু চালের বাটা আছে তাই যাতে নিচে লেগে না যায় বারবার জল দিয়ে দিয়ে ভাজতে হবে। গোবিন্দভোগের চালের বাটা এই তরকারিতে দিলে এই তরকারি স্বাদ খুব ভালো হয়। দেখুন, অল্প জল দিয়ে দিয়ে বারবার করে নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তেল মশলার থেকে সেপারেট হয়ে আসছে, এই সময় এর মধ্যে লবণ দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে আগেই সিদ্ধ করে রেখেছিলাম এঁচোড়, সেগুলো এর মধ্যে দিয়ে বারবার উল্টে পাল্টে নেড়ে দেবো এবং এঁচোড় এবং মশলা একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে উষ্ণ গরম জল 2 কাপ দিয়ে দিলাম। এখন এর মধ্যে তেঁতুল ভেজানো জল দিয়ে দিলাম। এতে এই তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। তাছাড়াও গরমকালে একটু তেঁতুলের রস তরকারিতে দিলে শরীরও ঠান্ডা থাকবে। এর মধ্যে 1 চামচ থেতো করা গরম মশলা দিয়ে দিলাম ও 2 চামচ ঘি দিয়ে দিলাম। বারবার করে না নেড়ে দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো এবং 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়ে অন্য পাত্রে নামিয়ে নেব। এই তরকারি ভাত ও রুটির সাথে খাওয়া যাবে। আজকের রেসিপি এই পর্যন্তই। আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকের রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।